সকলকে নমস্কার। আজ আমরা আলোচনা করব ঠোঁট কেন হঠাৎ কালো হয় বা ঠোঁটে কেন কালো দাগ দেখা দেয়, তার কারণ ও চিকিৎসা নিয়ে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ত্বক ও চুলের মতো ঠোঁটেরও বাড়তি যত্নের প্রয়োজন। তবে এটা পিগমেন্টেশন হওয়ার একমাত্র কারণ নয়। এই বিষয়ে ত্বক বিশেষজ্ঞ drgoutam jha বলেন, অন্যান্য অংশের ত্বকের মতো ঠোঁটে এমন কোনো গ্রন্থি নেই, ফলে ঠোঁট শুকানোর মতো সমস্যা হতে পারে। এমনকি কারো কারো ঠোঁটে দেখা দেয় কালচে দাগ। ডক্টর ঝা আরও বলেন, ঠোঁটে বা লিপ নানান কারণেই কালচে দাগ দেখা যেতে পারে, এতে দুশ্চিন্তার কারণ নেই। তবে যদি ঘরোয়া চেষ্টা করেও দাগ না কমে তাহলে চিকিৎসকের চিকিৎসা নিতে হবে। চলুন এবার জানা যাক কী কারণে লিপ কালো হয়। নম্বর এক, ওরাল মেলানোমা। ত্বকের ক্যান্সার বা ওরাল মেলানোমা ক্যান্সারের একটি বিপজ্জনক রূপ যা ছোট কালো বা বাদামি রঙের দাগ হিসেবে দেখা দেয়, যা ঠোঁটের আকার, আকৃতি ও রঙে পরিবর্তন আনতে পারে। নম্বর দুই, হাইপারপিগমেন্টেশন। ঠোঁট সহ স্কিনের যে কোনো স্থানেই এই সমস্যা দেখা দিতে পারে। হাইপারপিগমেন্টেশন এর নানান কারণ থাকে, যেমন গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন, আলসার, অ্যালার্জি, ব্রণ, বিভিন্ন কসমেটিক্সের অপব্যবহার। নম্বর তিন, প্রসাধনীর অ্যালার্জির প্রতিক্রিয়া অনেক সময় দেখা যায়। অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে এই সমস্যা। একে বলা হয় অ্যালার্জিক কন্টাক্ট চাইলাইটিস বা পিগমেন্টেড কন্টাক্ট চাইলাইটিস। নম্বর চার, হেমোক্রোমাটোসিস। শরীর যখন অতিরিক্ত আয়রন বা লৌহ সঞ্চয় করা শুরু করে বা শোষণ করে তখন ত্বকে কালো দাগ, ক্লান্তির ছাপ, যকৃতের সমস্যা ও ব্যথা অনুভূত হতে পারে। নম্বর পাঁচ, জল কম পান করা। জল শূন্যতার ফলে ত্বকে শুষ্কতার ছাপ দেখা দেয়। শুষ্ক ও ফাটা ঠোঁট বারবার জিহ্বা দিয়ে ভিজিয়ে নেওয়া হয় অথবা কামড়ানো হয়, ফলে প্রদাহ বাড়ে ও হাইপারপিগমেন্টেশন দেখা দেয়। ফলে গাঢ় ও কালচে রঙের দাগ হয়ে থাকে। নম্বর ছয়, সূর্য রশ্মি। অ্যাস্টিনিক কেরাটোসিস এমন এক ধরনের দাগ যা সূর্যালোকের সংস্পর্শে গেলে অতিরিক্ত বেগুনি রশ্মির কারণে ক্ষতিগ্রস্ত ত্বকে হয়ে থাকে এবং লিপে দাগ হয়ে থাকে। নম্বর সাত, ভিটামিন বি বারো এর অভাব। ভিটামিন বি বারো এর ঘাটতির কারণে ত্বক কালো হয়ে যায়। এছাড়া নির্দিষ্ট কিছু ওষুধ, হরমোনের ইমব্যালেন্স, মেলানোটিক ম্যাকুল যা স্কিনের এক ধরনের ক্যান্সার প্রভৃতি এই সব কারণে ঠোঁটে কালো দাগ পড়তে পারে। চিকিৎসা। বর্তমানে এ ধরনের সমস্যার পূর্ণ নিরাময় সম্ভব, সুতরাং হতাশ হওয়ার কিছু নেই, বলে জানান drgoutam jha। তিনি আরও বলেন, এই সমস্যায় প্রয়োজন শুধু সঠিক ডায়াগনসিস ও সুচিকিৎসা। সুতরাং আজ এ পর্যন্তই, নতুন কোনো বিষয় নিয়ে আবার আসছি। সকলকে ধন্যবাদ।